dehradun হিমালয়ের uttarakhand এর পাদদেশে অবস্থিত। তার মনোরম পর্যটন স্পট এবং সমৃদ্ধ সংস্কৃতির জন্য পরিচিত।
নমস্কার, travel with chanchal এর পক্ষ থেকে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে একবার স্বাগত জানাই। আর আমি দেরাদুনে চলে এসেছি ঘন্টা বাজার আর paltanbazar। আর আমি দাঁড়িয়ে আছি এখন ক্লক টাওয়ারের সামনে, দেখতেই পাচ্ছেন ক্লক টাওয়ার আমার পিছনে। আর এই দিকটা হচ্ছে paltanbazar, আর ক্লক টাওয়ারের পিছন দিকে একটু হেঁটে গেলেই ঘন্টা বাজার দেখতে পাবেন।
এই পল্টন বাজারটি ক্লক টাওয়ারের কাছাকাছি এবং রেলওয়ে স্টেশন থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে অবস্থিত।
ম্যাজিক গাড়িতে চেপে পড়েছি, আর এখান থেকে paltanbazar হচ্ছে 12 কিলোমিটার। আর এখান থেকে ম্যাজিক গাড়ি পাওয়া যাবে, আর ম্যাজিক গাড়িতে ভাড়া নেবে 25 টাকা। আর আপনারা যদি বুকিং করে যান তাহলে ভাড়া 150 টাকা পড়ে যাবে। টোটো বা অটোতে বুকিং করে গেলে 150 টাকা পড়ে যাবে। তাই আমি ম্যাজিক গাড়ি ধরলাম, সস্তায় পুষ্টিকর খাদ্য।
দুপুরের খাবার খেয়ে বেরিয়ে পড়লাম হাতে ক্যামেরাটা নিয়ে dehradun শহরটা ঘুরে দেখার জন্য এবং আইএসবিটি থেকে একটি ম্যাজিক গাড়িতে চড়ে বসলাম, যার ভাড়া নিল 25 টাকা। dehradun শহরটি দেখতে দেখতে আমি ঠিকঠাক টাইমে পৌঁছে গেলাম paltanbazar। এই পল্টন বাজারের নামকরণ করা হয়েছে কারণ ব্রিটিশ রাজ্যের সময় সামরিক লোকেরা তাদের ঘোড়ায় চড়ে এই স্থানটি পরিদর্শন করতেন, যা হিন্দিতে পল্টন নামে পরিচিত। এই ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক আজকের paltanbazar কেমনভাবে সেজে উঠেছে।
আমি এখন চলে এসেছি পল্টন বাজারে, আর এটাই সেই paltanbazar। আর এখানে অনেক সস্তায় জিনিস পাওয়া যাবে। দেরাদুনের এটা হচ্ছে ফেমাস জায়গা paltanbazar। আর আমি সেই বাজারে আজকে এসেছি আপনাদেরকে দেখাতে। আর এখানে চশমার দাম খুবই কম। কত থেকে শুরু হচ্ছে চশমার দাম? 100 থেকে শুরু হচ্ছে, মানে আরো কমেও পাওয়া যাবে, বুঝতেই পারছেন। এই হ্যাঁ, এখানে এসে আপনারা দরদাম করতে পারেন।
দরদাম করতে হবে আপনাদেরকে এদের কাছে। এখানে একটা দোকান ছিল, আবার আসবো এদিকে। দোকান ছিল
এই পল্টন বাজারের ভিড়টা একটু লক্ষ্য করুন, মানে বৈকাল হতে না হতে এখানে ভিড়ের যে একটা সমাগম সেটা তৈরি হয়ে গেছে। আর এখানে অনেক বাইরে থেকে লোক আসে এই বাজার দেখার জন্য বা কেনার জন্য।
মুরগি টুরগি কেনার জন্য।
খুব সুন্দর সুন্দর দোকান আর সাজানো গুছানো, আমার ক্যামেরাতে দেখতেই পাচ্ছেন।
আর এখানে প্রত্যেকটা দোকানেই সেল লেগে আছে, মানে সেল পল্টন বাজারে সেল মনে হয় বছরে সবসময়তেই লেগে থাকে। আর এখন তো ঠান্ডা আস্তে আস্তে চলে যাচ্ছে, তার জন্য এখানে সেলটা একটু বেশি করেই দিচ্ছে। আমি যেদিকে যাচ্ছি এটা হচ্ছে পল্টন বাজারের ছোট্ট একটা গলি, আর তার দুই পাশে দেখতেই পাচ্ছেন যে কাপড়ের দোকান বা জামা কাপড়ের থেকে শুরু করে মেয়েদের একদম পুরো দোকান লেগে আছে।
ছেলেদেরও আছে।
হ্যাঁ, ছেলেদেরও আছে। আর এখানে সবথেকে সস্তায় জিনিস পাওয়া যাবে, মানে আপনাদেরকে দাম দর করে নিতে হবে তবেই সস্তায় পাওয়া যাবে। তাছাড়া আর এখানে অনেক রকমের দোকান দেখতে পাওয়া যাচ্ছে, যেমন মোবাইলের দোকান, ওপ্পো, নোকিয়া, ভিভো, মানে এই সাইডটাতে আপনারা দেখতেই পাচ্ছেন পুরো মোবাইলের দোকান, মানে মোবাইল।
ঘণ্টাঘরের পাশেই রয়েছে বেঙ্গল সুইট, যেখানে বিভিন্ন প্রকারের মিষ্টির পাশাপাশি রয়েছে কুলফি ফালুদা, বেশ জনপ্রিয়।
এখানে বেঙ্গল সুইট এখানেই পাওয়া যায় এই কুলফি ফালুদা। আর এখান থেকে এটা হচ্ছে যেখানে ক্লক টাওয়ার আছে এর সামনেই যে দোকানটা সেখানেই পাওয়া যায়। আপনারা যদি আসেন অবশ্যই এখানে এই মিষ্টিটা টেস্ট করবেন, খুব সুন্দর খেতে লাগবে দেখবেন। আর আমি এখনই খেয়ে দেখাবো বা খেয়ে বলবো কেমন লাগছে। সুন্দর খেতে। আপনারা যদি আসেন এখানে অবশ্যই ভুল করবেন না যে বেঙ্গল সুইটে এসেই আপনারা প্রথমে এইটাই জিজ্ঞেস করবে যে এটা পাওয়া যায় কিনা, তারপরে আপনারা অন্য ট্রাই করতে পারেন, কিন্তু এইটা আগে খেয়ে দেখবেন। সিজনের এইটাই হচ্ছে প্রথম আমরাই খাচ্ছি, মানে আজ থেকেই শুরু হয়েছে এই কুলফিটা, এই কুলফি ফালুদাটা আজ থেকেই শুরু হয়েছে আর আমরাই প্রথম খাচ্ছি। আর বেঙ্গল থেকে আমরা এসেছি, আর এখানে এসেই বেঙ্গল সুইটে এসেই এইটাই প্রথমে অর্ডার দিয়েছি আর এইটাই খাচ্ছি। আপনারা আসলে অবশ্যই এখানে আসবেন আর এটা খেয়ে একটু দেখবেন। চলুন তাহলে খাওয়া শুরু করি। দেখতেই পাচ্ছেন লোগোটা বেঙ্গল সুইট লেখাই আছে, আর ঠিক ক্লক টাওয়ারের সামনেই। আর ডান দিকে পড়বে paltanbazar আর বাঁ দিকে পড়বে ঘন্টা বাজার, এর ঠিক মিডিল পয়েন্টে এই দোকানটা। খুব সুন্দর একটা টেস্ট, আর এই কুলফি ফালুদা যেটা দাম নিল আমাদের কাছে 110 টাকা, একটা প্লেটের দাম নিল 110 টাকা।
এটা সত্যি খেতে দারুণ এবং আমরা এই মিষ্টিটা এই সিজনে প্রথম আমরাই খাচ্ছি। বেঙ্গল সুইটস, যেটা দেরাদুনের ফেমাস। এটা খেয়ে সত্যি খুবই ভালো লাগলো। এটা যেভাবে বানিয়েছে, প্লাস এখানে যে শুধু একটা ধরনের মিষ্টি আছে সেটা নয়, এখানে অনেক ধরনের মিক্সড আছে, মিক্স দিয়ে এটাকে করেছে। আর এটা খেতে সত্যি দারুণ লাগছে, অসাধারণ লাগছে। আপনারা যদি আসেন তাহলে নিশ্চয়ই এখানে এসে টেস্ট করতে পারেন বেঙ্গল সুইটসে।
dehradun ঘুরতে ঘুরতে চলে এলাম একটা ফলের দোকান, যেখানে খুব সুন্দর সুন্দর জুস পাওয়া যায়। নিজের পছন্দ, যা পছন্দ করবে এখানে সেই জুস বানিয়ে দেবে। আমি পছন্দ করেছি এইটা, বানিয়ে দিয়েছে। তপু কি বলছে দেখো।
এটা সত্যিকারে খুবই টেস্টি আছে, এটা খেতেও দারুণ লাগছে। আপনারা যদি আসেন তাহলে এখানে নিশ্চয়ই আসবেন, সুভাষনগরে আছে এটা। এটা এমনকি প্রাইসও খুব হাই নয় যেটাতে আপনারা নিতে পারবেন না। তো এখানে এসে আপনারা নিশ্চয়ই এটা খুবই এনজয় করতে পারবেন। তো আপনারা নিশ্চয়ই আসুন এখানে।
হ্যাঁ, আর আমাদের দাম পড়ছে 50 টাকা করে গ্লাস, মানে জুসের গ্লাস হচ্ছে 50 টাকা করে।
আর এখানকার মধ্যে আপনারা মিক্স ফ্রুট পাবেন, আপনারা যেটা যেটা ফল চুজ করবেন, হ্যাঁ নিজের মতো সেরকম আপনারা পাবেন এখানে।
যেটা যেটা পছন্দ করবে সেটাই পাবে। হ্যাঁ, সেটাই পাবে। হ্যাঁ।
Orange, pineapple, beetroot, amla, apple.
আপনার লোকেশন বাতাও।
Indian juice और सुभाष नगर, चंद्रमणि चौक, dehradun.
খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে দেরাদুনের নেক্সট ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন।